বহু আগে গ্রামের মধ্যে তিন ছেলে আর স্ত্রীকে নিয়ে বাস করত এক গরিব কৃষক। সে যেমনি ছিল অলস, তেমনি লোভী। সে ধীরে ধীরে জমি চাষ করে সবার শেষে বীজ বুনত আর ফসল লাগাত। ধানের চারা রোপণের সময় অনেক কাছাকাছি এবং প্রতি গোছে বেশি বেশি চারা রোপণ করে ভাবত অন্যদের ক্ষেতের তুলনায় তার জমিতে বেশি ফসল ফলবে আর তার পরিবারে অভাব চলে যাবে। কিন্তু ফসল লাগানোর পর সে কখনো আগাছা পরিষ্কার করত না। অলস কৃষক প্রতি বছর শেষে ফসল লাগানোর কারণে ঝড় বন্যায় তার ফসল মাঝে মাঝে নষ্ট হয়ে যেত, আর প্রতি গোছে বেশি চারা রোপণ করার কারণে খাদ্যের অভাবে অপুষ্টিতে ফসল ঝরে যেত। এজন্য বছরের পর বছর গেলেও তার অবস্থার পরিবর্তন হতো না। কৃষকের স্ত্রী সর্বদা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে তার পরিবারের অবস্থা পরিবর্তনের সাহায্য চাইত। একদিন স্ত্রী স্বপ্নে দেখল গুপ্তধন তাকে এসে বলছে, তোর স্বামীকে কাল সমস্ত জমি চাষ করে আসতে বলবি, শেষ মাটিটায় কোপ দিলে স্বর্ণমোহর পাবে, তোর পরিবারে আর কোনো অভাব থাকবে না। তবে তোর স্বামীকে আগে হতে বলতে পারবি না যে সে আজ গুপ্তধন পেতে যাচ্ছে। ঘুম ভেঙে গেলে কৃষকের স্ত্রী তাকে বুঝিয়ে অনেক অনুরোধ করে বলল, তুমি আজ সম্পূর্ণ জমি চাষ করে ফিরবে। কৃষক রাজি হল, কিন্তু কাজ করতে করতে যখন কাজ শেষের দিকে, তখন কষ্টে তার স্ত্রীকে অনেক গালিগালাজ করতে করতে কাজ শেষ না করেই বাড়ি ফিরে আসে। স্ত্রী সব কিছু জেনে খুব দুঃখ পেল আর নীরবে নির্জনে কাঁদত এবং আবার একইভাবে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করত। বহুদিন পর স্ত্রী আবার স্বপ্নে দেখল গুপ্তধন তাকে বলছে, তোর মতো একজন ভালো মানুষ এমন অলস কৃষকের ঘরে থাকে, এতে আমার কষ্ট হয়। তুই তোর স্বামীকে বলিস আজ মাঠে যাচ করতে গেলে সে গুপ্তধন পাবে, কিন্তু সে যেন 10টির বেশি মোহর না আনে। এভাবে প্রতিদিন কাজে যাবে আর 10টি করে মোহর আনবে। তবে সাবধান, 10টির বেশি মোহর আনলে কিন্তু ভালো হবে না। স্বপ্নের মতো সবকিছুই হল, কিন্তু যখন কৃষক মোহরের খনি দেখল, ইচ্ছামতো লুঙ্গি গেঞ্জির মধ্যে যতগুলো সম্ভব সব নিতে নিতে বলল, আমার বউ একজন বোকা মহিলা। কোনো মানুষকে যদি সৃষ্টিকর্তা এমনিভাবে মোহর উজাড় করে দেয় আর মানুষ সেগুলো ফেলে যায়, তার মতো অভাগা, নির্বোধ আর অলস কেউ নাই। সুতরাং সে ইচ্ছামতো মোহর আনল।
আর বাড়িতে ঢুকতেই সবাইকে ডেকে বলল, এই দেখো কি এনেছি, আমাদের দুঃখের দিন শেষ। এই বলে সবার সামনে ঘরের মেঝেতে মোহর ঢালতেই সব ছাই হয়ে গেল। তখন কৃষক হায় হায় করে মাথা চাপড়ে কাঁদতে লাগলে তার স্ত্রী তাকে বলল, তোমার লোভের কারণে আমাদের ভাগ্য কোনোদিন পরিবর্তন হবে না। তারপর হতে কৃষক মোহরের লোভে নিয়মিত জমি খুঁড়তে যেত। এভাবে জমির মাটি একেবারে ঝুরঝুরা হয়ে গেল। এরই মধ্যে আবার ফসল লাগানোর সময় এলো। কৃষক ফসল লাগাল, কিন্তু সে মোহরের মায়া ভুলতে না পেরে ফসলের জমিতে নিয়মিত হাতড়ে যেত। এভাবে কৃষকের অজান্তে আগাছাগুলো পরিষ্কার হয় এবং সে বছর খুব ভালো ফসল হয়। এখন কৃষক সপরিবারে সারা বছর জমানো ধানের খাবার খেতে পারে। শিক্ষা: অলসতা মানুষের জীবনে ভালো কিছু আনতে পারে না, আর লোভ মানুষের ভাগ্যকে অনেক দূরে ঠেলে দেয়।